তো দিয়েছি, দিলাম তো, খেয়ে নিলি তো। আর নেই আজকের মতো, আবার কালকে দেবো। হুম, এখন কোথায় যাবি? হুম, এখন কোথায় যাবি? কোথায় যাবি? আয় এদিকে আয়, আয়। কোথায় যাবি এখন? হুম, কী হয়েছে? খেলি তো? হুম, যা এবার, যা যা এবার চলে যা, যা যা এবার যা, খাওয়া হয়ে গেছে তো, যা এবার, যা যা এবার ঘুমিয়ে যা, যা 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 ঘুমিয়ে যা, যা যা এবার দরজা বন্ধ করবো, যা দরজা বন্ধ করবো, যা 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 চলে যা, এবার ঘুমিয়ে যা, যা গেট বন্ধ করবো। তোদের হয়েছে খাওয়া? হুম, তোর হয়েছে খাওয়া? ঠান্ডায় তো কুকড়ে গেছে, এই যে আরেকজন চলে এসেছে। কি হয়েছে? ঠান্ডায় তো কুকড়ে গেছিস তোরা দুজনেই। হয়েছে, হয়নি এখনো খাওয়া? হুম, দেখ তোদের থেকে একটু ভাগ মারবে মনে হচ্ছে। খেয়ে না তাড়াতাড়ি। হুম, তাড়াতাড়ি খাও, দেখছে। হুম, কিরে? হুম, দেখছে কিন্তু। তোর হয়নি খাওয়া এখনো? হুম, হয়ে গেছে খাওয়া? হয়ে গেছে? এটা দিয়ে দেবো ওকে, দিয়ে দেবো? কিরে, এটা দিয়ে দেবো ওকে? একটুখানি ও তাকাচ্ছে। হ্যাঁ, এটা দিয়ে দেবো ওকে? তুই খাবি এখন এটা? যা গেটটা লাগাই, তোরা খা। কিরে, তুই এখনো দাঁড়িয়ে আছিস? হুম, যা এবার চলে যা।